Phainai Lok Sabha election rogui dal bidal rajnoitik bodol rok procharni bagui ongkhorjak voters rokno mokol kwlai rina bagui Loko Kuthum Panda tai Paschim Tripura Lok Sabha seat ni vote phainai উনিশ April salmari sak sak bodolni batainai rokno kwplai khaina bagui rally panda khaijakha. Koktisalo Paschim Tripura Lok Sabha seat ni India Jot ni Congress batainai no kwplai khaina bagui Khoyerpur Jirania tai Mandai o kaitham amchaio road show khaika yaksi Congress panda o manjakha batainai Ashish Kumar Saha tai India Jot ni adongrok.
দাঁড় করিয়ে ওরা কোন রকমে ক্ষমতা টিকে ছিল, তারপরেও বিজেপির এগারো পার্সেন্ট ভোট কমে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার প্রদ্যোৎ কিশোরকে পকেটে ঢুকিয়ে প্রদ্যোৎ কিশোরের বোনকে ওইখানে প্রার্থী করেছে। আর যে বিপ্লব দেবকে তারা বিদায় করে দিয়েছিল চার বছর পূর্বে, কেন বিদায় করেছে বিজেপিও বলেনি, সেখানে মানুষও জানে না। এই পর্যায়ে দাঁড়িয়ে উনাকে আবার এখানে দাঁড় করিয়েছে।
Sakni tai Paschim Tripura Lok Sabha seat ni B J P batainai Biplab Kumar Deb ni wngwi vote sankha Satramnagar Vidhan Sabha amchai election ni B J P batainai Mayor Dipak Majumdar. Agartala Yuba Morcha ni Satramnagar Mondal chengsak bike rally o manjagwi vote sankha. Omo bai baksa mangnwi batainai no kwplai khaina bagwi kabokha. Pandao batainai Dipak Majumdar no karwi bo manjakha Yuba Morcha ni Sabhapati Bidhayak Sushanta Deb tai Yuba Morcha ni adongrok.
Biplab Kumar Deb এবং উপনির্বাচন আমি নিজে প্রার্থী হয়েছি সাতরামনগর উপনির্বাচনে। আমাদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান রাখা হয়েছে সমস্ত নির্বাচক মণ্ডলীর সমস্ত অংশে। আজকে তারই সমর্থনে, এই দুই প্রার্থীর সমর্থনে, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর সমর্থনে আজকে সুবিশাল বাইক র্যালি আমাদের সাতরামনগর যুব মোর্চা মণ্ডলী যুব মোর্চার আহ্বানে এবং উদ্যোগে আমি বলবো। সেক্ষেত্রে আমাদের মধ্যে রাজ্যের যিনি প্রদেশ যুব মোর্চা সভাপতি আছেন বিধায়ক সুশান্ত দেব আছেন, আমাদের সঙ্গে ডিস্ট্রিক্টের সভাপতি আছেন অসীম ভট্টাচার্য এবং আমাদের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা আছেন সকলেই এই রামনগর বিধানসভা অন্তর্গত সমস্ত যুবক ভাইয়েরা, নেতৃবৃন্দরা এখানে গৌতম সরকার সহ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস আজকের এই র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে আমাদের প্রার্থীদ্বয় বিপুল ভোটে।
Koktisalo প্রচার র্যালি ও Slavia দুই নং পূর্ব S T seat ni India জোট ni batainai Rajendra Reang o প্রচার খাইমানি o lokorok bai malaikha hateo loko kuthum panda tai rally panda ni bisingtwi voters rokni thani vote sanka bodol ni batainai o প্রচার panda o manjakha kwcham montri Tapan Chakraborty, Congress বিধায়ক বীরজিৎ সিনহা, Unakoti amchai committee ni achukphang Krishnendu Chowdhury, মহকুমা সম্পাদক মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী tai lokorok।
ওনারা কথা বলেছেন।
মূলত ভারতবর্ষের যে সরকার, তানাশাহী সরকার, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই দশ বছর মানুষের যে দম বন্ধকর অবস্থায় আছে, তাদের প্রতিশ্রুতি একটাও পালন করেনি এবং তারা বেকারদের জন্য কর্মসংস্থানের কথাও বলেছিলেন, বছরে দুই কোটি, এই রাজ্যে পঞ্চাশ হাজার বছরে দেবেন, কোনোটাও হয়নি, খেলাপ করেছে। পনেরো লক্ষ টাকার কথাও বলেছেন, ঢুকিয়ে দেবেন ব্যাংক অ্যাকাউন্টে, এটাও হয়নি। দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে হু হু করে বেড়েছে, মানুষ একেবারে অস্বস্তিকর অবস্থার মধ্যে আছে এবং ভারতবর্ষের সংবিধান বিশেষ করে।
দুই হাজার চব্বিশ লোকসভা ইলেকশন ইন্ডিয়া জোটনি রোড শো উংখা koktisalo Paschim Tripura Lok Sabha seat ni India জোটনি Congress batainai no kwplai khaina bagoi o road show wngkha। Kasipur hatini simi o road show chengsaoi dal bidal lahar kitingkha। O road show o batainai Ashish Kumar Sahano karwi bo manjakha C P I M Rajya Committee ni tangphang Pabitra Kar, kwcham bidayok Manik De, kwcham M D C tai lokorok।
স্বাভাবিক গুরুত্বপূর্ণ নির্বাচন, এটার উপর নির্ভর করবে আগামী দিন আপনি একজন নাগরিক, ভারতের একটা নাগরিকের মৌলিক অধিকার, স্বাধীনভাবে বাঁচবো, স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে আমার কাজ আমি করব এবং স্বাধীনভাবে জীবনযাপন করব। এই যে অধিকার, সম্মান, মর্যাদা, এটা টাকার অঙ্কে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। দেশের স্বাধীনতা সংগ্রাম করে আমরা এই অধিকার অর্জন করেছি। আজকে এই অধিকার সম্পূর্ণভাবে আক্রান্ত, লুণ্ঠিত, কথা বলতে পারে না, স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না, স্বাধীনভাবে জীবন যাপন করতে পারে না, একটা অস্বাভাবিক অরাজক পরিস্থিতি।
B J P bodol tai birodhi bodol rok koktisalo nogo nogo thangwi sakni bodolni batainai rokni bagwi vote sanka। Paschim Tripura Lok Sabha seat bai baksa Purba Tripura seat obo prochar khaimani nukjakha B J P bodol। Koktisalo Ambassa Pura Parishad ni ek nong ward ni saktharmani bai wngkha o prochar। Pandao manjakha Pura Parishad ni Vice Chairman keba B J P O B C Morcha ni Dolai amchaini Sabhadipati Gopal Sutradhar, Councillor Shilpi Das Deb tai bodolni adongrok।
বিশ থেকে পঁচিশ শতাংশ ভোট বৃদ্ধি পাবে এই কারণে, কারণ নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি মানুষ গ্রহণ করেছে, নরেন্দ্র মোদী যে কাজ বলেছে উনি করেছেন এবং গ্যারান্টির উপরে গ্যারান্টি আছে এই কারণে যে আমরা আমবাসা পুরসভার এক নম্বর ওয়ার্ডে এখন আছি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আমার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে আছেন, আমার কার্যকর্তারা আছেন, সবাই খুব উৎসাহের সহিত আনন্দের সহিত আমরা প্রচার করছি এবং মানুষ চাইছে শুধুমাত্র ভোটের দিন গিয়ে ভোটটা দেবে।
Border ganani kami rogo flag march tikhlaika police। Lok Sabha election o voters rok siringsa khaioi vote riwui manna bagwi sichamung saklaikha। Koktisalo Gumti hangkorni Korbuk bwkhaste tai Santir Bazar bwkhaste ni dal bidal border ganani kamio Central Force ni adongrok flag march khaika। O flag march o manjakha Korbuk amchaini S D P O Gomon Joy Reang, Santir Bazar S D P O tai C R P F ni adongrok।
Phainai Lok Sabha election no kaham tai siring khai pairina bagwi wansuklaikha hasteni Election Commission. Dalbidal hangkor bwkhasteni officer tai sak kebengmung naikolna samung police no rijakha Election Commission ni bwkhaktwi. Koktisalo Kamalpur thana conference hall nogo o kokno twi kaisa kokchap panda wngkha. O kokchap pandao manjakha Dhalai amchaini Additional Police Super Avinash Rai, Kamalpur amchaini S D P O Ayush Srivastava. Borokno karwibo C P I M, Congress, Tipra Motha, C P I Amra Bangali tai S P Forward bodolni tangphangrok manjakha. Police ni bwkhaktwi joto bodolno kabokjakha lukurok siring khaiwi vote riwi manna bagwi.
Lok Sabha vote যেটা আমাদের ইস্ট ত্রিপুরা কনস্টিটুয়েন্সিতে ছাব্বিশ তারিখ হবে, ছাব্বিশ এপ্রিল হবে। এই উপলক্ষে আমাদের কমলপুর থানাতে একটা সর্বদলীয় বৈঠক আমরা আয়োজন করা হয়েছিল। এটার মধ্যে কমলপুর সাব ডিভিশনের তিন থানার অন্তর্গত সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। আমরা ওদের সঙ্গে মত বিনিময় করেছি এবং আমাদের ইলেকশন কমিশনের guideline, M C C related matters, law and order related matters এবং peaceful election, zero violence election কীভাবে আমরা কন্ডাক্ট করতে পারবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আমরা তাদের মতামত নিয়েছি এবং তাদের বিভিন্ন পরামর্শ আছে, সেগুলোকে আমরা ইনকর্পোরেট করেছি এবং আমাদের কি প্রস্তুতি আছে এবং ভবিষ্যতে আমরা কিভাবে পিসফুল ইলেকশন আমরা কন্ডাক্ট করতে চাই এই উপলক্ষে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
Election ni swkang phekjaknai manwi mwthakna bagwi raid khlaimani o Slavia police. Koktisalo Korbuk amchaini Mondirghat hatio khungsa phalnogo raid khlaikha. O raid khlaijakmani o police ni yago manjakha duiso ponchash botol bilati chuak phiyaba phalnokni phalnaino romwi manliya. Manjakmani bilati chuakni hati dor prai ponchash hajar rangni kwbang hinui saka police.
মন্দিরঘাট এলাকা থেকে দোকান থেকে, দোকানের মালিক নাম হলো দেবমোহন ত্রিপুরা, ওনার দোকান থেকে প্রায় আড়াইশো, এখনো কাউন্টিং চলছে, আড়াইশো বোতলের মতো আমরা ফরেন লিকার উদ্ধার করতে পেরেছি। আপনারা জানেন আসন্ন লোকসভা ইলেকশন আমাদের এলাকাতে দুই ত্রিপুরাতে ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। সেই ইলেকশনকে ফ্রি এবং ফেয়ার করার জন্য কেউ যাতে কাউকে বায়াস করতে না পারে সেই ইলেকশনকে কেন্দ্র করে আমাদের আজকের এই অভিযান। আমাদের অভিযানে সঙ্গে ছিলেন বিএসএফ এর আধিকারিকগণ, ত্রিপুরা পুলিশ এবং টিএসআর বাহিনী।
Election no rugui hasteni dalbidal amchai tai laharo checking point thepajagwi bo thakliya sikok khokjakmani omohaino nukjakha koktisal horo amchaini Krishnanath Lane ni retire wngjak school teacher Bhaskar Sengupta ni nogo sikok khokjakha. Koktwmao saimankha nokni ventilator swbaiwi sikok rok habwi nangmani manwi rok khogwi talangkha. O patimungni yagulo police ni naikolmungno twi kok silsamung tisajakha.
তারা তো আজকে প্রায় মাসখানেক ধরে Agartala আছে, তো তারা আওয়া যাওয়া করতেছে। বাড়ি বাড়ি চাবিগুলি আমার কাছেই আসলো। নিত্যদিন আমি তারা গেটটা খুললে আমার স্কুটিটা রাখি এবং নিয়ে যাই। আজকে সকালে যখন আমি এবং আমার মিসেস I আটটা সোয়া আটটার সময়, তখন আমি গেটটা বন্ধ পাইছি, গেটটা তারা অলরেডি খুললে আমরা ঢুকছি। তারপর আমার মিসেস ভাবলো যে আজকে তারা আসার কথা Agartala র থেকে, ভাবলো ঠিক আছে এই দরজাটা খুলে দিব। দেখা গেলো বাইরের দরজা বন্ধ, মিসেস কলাফুল গেট খুললো, দরজা খুললো, খুললে যখন ভিতরে ঢুকলো তখন দেখলো এই ইয়েটা ভেন্টিলেটরটা ভাঙ্গা। তখন আমাকে ডাকলো, আমি আসলাম, এসে তারপরে দেখি ভেন্টিলেটরটা ভাঙ্গা, ভেতরটা পুরোপুরি একদম ছানা মাখা। সঙ্গে সঙ্গে আমরা ওদের সাথে যোগাযোগ করি, ওদেরকে জানাই এবং ওদের মতামত অনুসারেই আমাদের পাশে শিলাংশুদা থানাতে ইনফরমেশন করেন, থানা এসেছিলো, দেখেছিল। আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ইলেকশনের প্রাক মুহূর্তে যে শহরের একদম থানার নাকের ডগায় এরকম একটা ঘটনা, পুলিশ অহরহ টহল দিচ্ছে এই মুহূর্তে এরকম একটা ঘটনা। ক্ষয়ক্ষতির পরিমাণ কী হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না, কারণ ওরা আসতে পারেই বলা যাবে যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
বাড়ির মালিকের নাম কি?
ভাস্কর সেনগুপ্ত, উনি retired teacher.
উনি কি করেন?
Vote ni salrok gana sokpaimani bai baksa hasteo barijak prochar koktisalo dal bidal rajnoitik bodolrok nogo nogo thangwi procharo ongkhorjak. Panchanno Bagbasa Vidhansabha amchaini community hall nogo wngkha Purba Tripura Lok Sabha seat ni B J P batainai Kriti Singh Debbarma no kwplai khaina bagwi kokchap panda. A salni kokchap panda pai haplungcha bolongni voter rokni nogo nogo thangwi prochar khaika bodolni adongrok. Koktisalni o panda o batainai no karwi bo manjakha Krira Montri Tinku Rai, Pradesh O B C Morcha ni Sabhanetri Molina Debnath, B J P Uttar Amchaini Sabhapati Kajal Das tai lokorok.
দেখুন, আপনারা গতকালকে দেখেছেন ধর্মনগরে যেভাবে জনজোয়ার, এটা ধর্মনগর নয়, গোটা দেশে এবার ভারতীয় জনতা পার্টির পক্ষে, মোদিজির পক্ষে মানুষ বেরিয়েছে। মানুষ মোদিজি চারশো পার নাড়া দিয়েছেন, সেটাকে পার করবে। আর ত্রিপুরাতে দুটা লোকসভা আসনের যেখানে বিষয়, দুটা লোকসভা আসনেই আমরা দু হাজার উনিশে যে ভোটে আমরা জয়ী হয়েছিলাম, এর থেকে অনেক বেশি ভোটে এবার জয়ী হব। আর আপনারা জানেন এই সিটটা আমাদের পূর্ব আসনে আমাদের মহারানী দাঁড়িয়েছেন কৃতি সিং দেববর্মন মহোদয়া, যিনি তিপ্রা মথা এবং আইপিএফটি বিজেপির সম্মিলিত প্রার্থী, বিজেপির মনোনীত প্রার্থী, আইপিএফটি এবং মথাও সমর্থন জানিয়েছে। এতএব এই সিটের ব্যবধানটা কত হবে সেটা এখন বলা যাচ্ছে না, কিন্তু এটা ঐতিহাসিক হবে।
স্যার, কংগ্রেস সিপিএম জোট হয়েছে, কিন্তু বিরোধীদের আর নির্বাচনী কর্মসূচি প্রায় শূন্যই বলতে পারেন, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, কংগ্রেস সিপিএম এর অ্যালায়েন্সটা ত্রিপুরার মানুষ কতটুকু মেনে নেবে, আমি একটু আগেও আলোচনা রেখেছিলাম যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর অনেক মানে যুবকদের জীবন যৌবন তারা জলাঞ্জলি দিয়েছে। আমাদের ধর্মনগর শহরে বিশেষ করে অনেক ছেলেদের রক্তের বন্যা বইয়েছে এই কমিউনিস্ট কংগ্রেস করার অপরাধে। আজ তারা একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, মানুষ সেটাকে মেনে নেয়নি। আপনারা দেখেছেন বিধানসভা নির্বাচনও তেইশে সেটা মেনে নেয়নি, এবার।